হ্যালো বন্ধুরা, welcome to our new cooking vlog. তো আজকে আমার লাঞ্চের মেনুতে ছিল মুসুরির ডাল, কাঁকরোলের তরকারি আর মাছের ঝোল। তো চলো ভিডিওটা স্টার্ট করি। এখানে আমি ফার্স্টে ফোড়ন দিয়ে নিচ্ছি, টমেটোটাকে একটু হালকা ভেজে নেব আর তারপরে মুসুরির ডালটাও কিন্তু দিয়ে দেবো। খুব তাড়াহুড়ো থাকলে কিন্তু আমি এভাবেই ডালটা আগে সেদ্ধ না করি, এভাবেই কিন্তু ফোড়নের পরে ফোড়ন দিয়ে তারপরে ডালটা একটু ভেজে নিই, তারপরে কিন্তু ওর মধ্যে জল দিয়ে দিই, তারপরে নুন হলুদ দিয়ে ডালটা করে নিই। তাই তোমরা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো, খুব তাড়াহুড়ো থাকলে কিন্তু এভাবে খুব সহজেই ডাল তৈরি হয়ে যাবে। তাহলে এখানে আমার ডাল দেখো অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে, ফুটে গেছে। ডাল এখানে আমার প্রায় তৈরি হয়ে গিয়েছে, আর একটুখানি দু থেকে তিন মিনিট মতন করলেই হয়ে যাবে। আর এখানে আমি এর মধ্যে আরেকদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা এদিকে ভাজতে ভাজতে ডালটা হয়ে গিয়েছে, তো এখানে আমি তাই কাঁকরোলের তরকারিটা বসিয়ে দিচ্ছি। কাঁকরোলগুলোকে একটু ভেজে নেব ওই দু থেকে তিন মিনিট মতন। তারপর একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে নুন আর একটু হলুদ আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। খুব সিম্পলভাবে আমি করছি, কোনো রকম এক্সট্রা কিন্তু মশলা ছাড়াই। এরপরে একটু ঢেকে নেব। এদিকে দেখো বাকি মাছগুলো আস্তে আস্তে ভাজছি। এরপরে আমি কাঁকরোলের তরকারির মধ্যে অল্প পরিমাণে আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আবারও একটু ভালো করে কষিয়ে নেব। তাহলে এখানে আমার কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তরকারিটা। এরই মধ্যে মাছ ভাজা হয়ে গিয়েছে, তো আমি ওই কড়াইতেই কিন্তু মাছের ঝোলটা করে নিচ্ছি। অল্প পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা ছোট পেঁয়াজ মতন। তারপরে এর মধ্যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাকেও একটু ভালোভাবে ভেজে নেব। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এরপরে পরিমাণ মতন নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এরপরে কষানো হয়ে গিয়েছে, তো আমি এখানে জল দিয়ে দিলাম আর মাছগুলো দিয়ে দিয়েছি। তাহলে দেখো এখানে আমার লাঞ্চের মেনু অলমোস্ট কমপ্লিট। তাই এখানে আমি লাঞ্চ বক্সটা প্যাক করছি। ভাত হয়ে গেছে, ডাল, এখানে মাছের ঝোল প্যাক করছি, আর এখানে তরকারিটাও হয়ে গিয়েছিল। তোমাদের ব্লগটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।